তো বন্ধুরা, যারা যারা কিন্তু নতুন বছরে 2025-এ যারা যারা কিন্তু যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, 2025-এর নতুন লিস্টে তাদের নামটা উঠেছে কি না সেটা আপনি বাড়িতে বসে অনলাইনে মাত্র 2 মিনিটে চেক করতে পারবেন। এখন কিন্তু এই যে 2025-এর নতুন লিস্টে আপনার নামটা উঠেছে কিনা এটা চেক করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। আপনি বাড়িতে বসে মোবাইল থেকে মাত্র 2 মিনিটে অনলাইনে আপনি নিজেকে চেক করে নিতে পারবেন যে বর্তমানে 2025-এ যে নতুন লিস্টে আপনার নামটা উঠেছে কিনা। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে বর্তমানে 2025-এ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নতুন লিস্ট আপনি অনলাইনে কীভাবে চেক করবেন, সেখানে আপনার নামটা রয়েছে কিনা তার কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো এবং তার পুরো লিস্ট আপনি কীভাবে download করবেন এবং যাদের কিন্তু সেই লিস্টে নাম রয়েছে তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে পেনশান কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। 1000 টাকা করে পেনশান আপনি সরাসরি আপনার ব্যাঙ্ক খাতাতে পেয়ে যাবেন। তো সেই জন্য কীভাবে সেই নতুন লিস্টে আপনার নামটা আছে নাকি অনলাইনে কীভাবে চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, এই লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপরে এই লিস্টে আপনার নামটা রয়েছে কিনা অথবা বর্তমানে 2025-এ নতুন লিস্টে আপনার নামটা উঠেছে কিনা সেটা দেখার জন্য এই রিপোর্ট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই রিপোর্ট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এখানে আপনি কী করবেন, এখানে একটি অপশান দেওয়া রয়েছে, দেখতে পাবেন যে স্টেট ড্যাশবোর্ড বলে একটি অপশান দেওয়া রয়েছে। এই অপশানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি স্টেটটা সিলেক্ট করে নেবেন। করে দেওয়ার পর এখানে স্কিম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে স্কিমটার নাম দেওয়া রয়েছে IGNOAPS, অর্থাৎ এটা হচ্ছে যে Old age pension scheme. তারপরে এটা দেখতে পাচ্ছেন এটা ডিসেবিলিটি পেনশন স্কিম, তারপরে widow pension scheme. এবার আপনি যেই স্কিমের জন্য লিস্টটা দেখতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে এখানে রুরাল বা উরবান এখান থেকে সিলেক্ট করবেন অথবা বোধ এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর ক্যাপচারা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। পুরো ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু আপনার সামনে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আপনি যেই ডিস্ট্রিক্টের লিস্ট আপনি দেখতে চান সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু পুনরায় নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এরপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাব ডিস্ট্রিক্ট এখান থেকে আপনাকে সিলেক্ট কিন্তু করে নিতে হবে। তো সেই জন্য এখানে দেখে নেবেন আপনার সাব ডিস্ট্রিক্টের নামটা এবং সেই নামের উপরে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, সাব ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু পুনরায় নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনার গ্রাম পঞ্চায়েত, এখানে আপনার যে গ্রাম পঞ্চায়েতটা সেটা আপনাকে সিলেক্ট কিন্তু করে নিতে হবে। ঠিক আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের পুরো লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা।
গ্রাম পঞ্চায়েত নামটা সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেনিফিশিয়ারি নেমের লিস্ট কিন্তু আপনার সামনে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে স্যাংশন অর্ডার নাম্বার দেওয়া রয়েছে এবং বেনিফিশিয়ারির নাম কিন্তু দেওয়া রয়েছে এবং তার বয়স কত, তার কী ব্যাঙ্ক লিঙ্ক আছে বর্তমানে, এবং বর্তমানে এখানে PFMS register এখানে ইয়েস না নো লেখা রয়েছে, এখান থেকে আপনি দেখে নেবেন, ঠিক আছে। যদি ইয়েস লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার ডিবিটি লিঙ্ক কিন্তু রয়েছে, এবং যদি নো লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিবিটি লিঙ্কটা কিন্তু নেই, এখান থেকে দেখে নেবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশানে ক্লিক করে আপনি কিন্তু এখানে নামটা আপনি সার্চ করে দেখে নিতে পারবেন, যার আপনি নামটা দেখতে চাইছেন তার নামটা রয়েছে কিনা, অবশ্যই কিন্তু তার নামটা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে PFMS register এখানে ইয়েস না নো লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। যদি ইয়েস লেখা থাকে তাহলে কিন্তু আপনার ডিবিটি লিঙ্কটা কিন্তু রয়েছে আপনার ব্যাঙ্ক খাতার সঙ্গে, ঠিক আছে। এছাড়া এখানে PDF অপশানে ক্লিক করে এই পুরো PDFটা কিন্তু আপনি download করে নিতে পারবেন, ঠিক আছে। পুরো PDFটা এখান থেকে download করে নিতে পারবেন। download করে এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো লিস্ট কিন্তু আপনার সামনে শো হয়ে গেলে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি খুব সহজে পুরো লিস্ট আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, অথবা যদি একটা প্রিন্ট আউট করার প্রয়োজন হয় এর মধ্যে আপনি প্রিন্ট আউটও করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনি যদি বৃদ্ধ ভাতা অথবা বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার আপনি লিস্ট এখান থেকে দেখতে চান, খুব সহজে আপনি অনলাইনে বাড়িতে বসে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। এবং যদি আপনার download করার প্রয়োজন হয় এখান থেকে পুরো লিস্ট কিন্তু download কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে যারা যারা কিন্তু এই নতুন বছরে যারা যারা কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের নামটা বর্তমানে লিস্টে উঠেছে কিনা এইভাবে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন বাড়িতে বসেই অনলাইনে, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.